হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়া ফুলের পকোড়া। তাই আমি সকাল সকাল চলে গিয়েছি আমার মেয়েকে নিয়ে টাটকা টাটকা মিষ্টি কুমড়ো ফুল নিতে। তাই একটা খেতে দেখি অনেক ফুল, টাটকা টাটকা। আমি অনেকটি এক বোল ফুল উঠালাম, বেছে নিয়েছি যে এগুলোতে পোকা না থাকে, সুন্দর বড় বড় দেখে আমি এই ফুল তুলে নিয়েছি এক বোল। ফুলের বলা অনেক পকোড়াগুলো অনেক ভালো লাগে আমার খেতে, তাই আমি সকাল সকালেই চলে এসেছি। এসব ফুল বেশিরভাগ গ্রাম অঞ্চলে মানুষে পছন্দ করে পকোড়াগুলো, শহরে তেমন পাওয়া যায় না। তাই আমি নিয়ে চলে এসেছি এক বোল ফুল। এখন আমি এক বালতি পানিতে ফুলগুলো দিয়ে ভালো করে 5 থেকে 6 মিনিট ভিজিয়ে রাখবো, যেন পোকা না থাকে ভিতরে। পোকা থাকলে সব ভাই বের হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন ফুলগুলোকে এখন আমি সুন্দর করে একটা একটি করে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছ কত সুন্দর করে উঠিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একটি বাটিতে আমি ময়দা নিয়ে নিব, এক চামচ আদা রসুন পেঁয়াজ বাটা, সামান্য পরিমাপ লবণ, সামান্য পরিমাপ হলুদ দিয়ে আর পরিমাণ মতন পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। একটি চামচের সাহায্যে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ পাতলা সুন্দর ঘন, হালকা ঘন ডো হয়ে গেছে। একটি চুলার ভিতরে কড়াই বসিয়ে আমি গরু তেল দিয়ে দিব। গরু তেল দিয়ে পকোড়া ভাজলে অনেক স্বাদ হয় আর অনেক মজা লাগে। তাই একটি ফুল নিয়ে নিয়েছি, নিয়ে ডোতের উপরে দিয়ে আমি চুপিয়ে চুপিয়ে তেল গরম কড়াইতে দিয়ে দিব একটি একটি করে। ফুলগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর মশমশা হয়েছে। তাই আমি নেড়ে চেড়ে 1-2 মিনিট আমি লাল করে মশমশ করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে উঠে নিব একটি একটি করে। আমি দেখতে পাচ্ছ আমি একটা একটা করে আমি উঠিয়ে নিয়েছি, শুধু চুপ দিয়ে নিব। আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আনাম ফুলের পকোড়া। তা ফুলগুলো অনেক ভালো লাগে খেতে, অনেক মজা লাগে ফুলের পকোড়া। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে কমেন্ট করে পাশে থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।